আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি Zaafira Clothing শপে। তো আজকে আপনারা নুরসের লাক্সারিয়াস পার্টিওয়্যার কালেকশন নিয়ে আসছি। ফেস্টিভ কালেকশন হবে এগুলো, গর্জিয়াস কালেকশনের মধ্যে হবে। অরিজিনাল পাকিস্তানি এই ড্রেসগুলো দেখাবো। ক্যাটালগের নাম হচ্ছে Noors MEHRU ক্যাটালগের Noors MEHRU luxury chiffon collection হবে, exclusive chiffon collection, original Pakistani. আপনারা চাইলে আমাদের শপে ভিজিট করে এসে দেখে নিতে পারেন। এখানে অ্যাড্রেস লেখা আছে, সব শপের নাম হচ্ছে Zaafira Clothing, imo WhatsApp নম্বর আছে, এখানে আপনারা যোগাযোগ করে অর্ডার করবেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো রেখে দিচ্ছি। তো ফার্স্টে এই ড্রেসটাই দেখিয়ে দেবো আপনাদেরকে। ডিজাইন নম্বরটা হচ্ছে ওয়ান। যারা অর্ডার করবেন এভাবে করে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। এটা হচ্ছে জামাটা, সেম ক্যাটালগের মতো আপনারা পেয়ে যাবেন। লেন্থ হচ্ছে forty five, body forty eight nine পর্যন্ত, ফিফটি পর্যন্ত করতে পারবেন। তো এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা কালারটা হচ্ছে গ্রিন টাইপের কালার হবে, হেভি ওয়ার্ক করা। পুরো নিচের প্যানেল যেটা আছে এটা হচ্ছে অর্গানজা প্যানেলের মধ্যে আপনার পুরোটা ফিনিশিং সুতা এবং জড়ি দিয়ে কাজ করা আছে, সাথে আপনার গ্লসি সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে। মিডিল পোর্শনটা আপনার দেখতে পাচ্ছেন, এখানে আপনার পাতা পাতা ডিজাইন যেটা আছে পুরো ড্রেসের মধ্যে ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে উপরের দিকে কাজটা হবে এরকম করে, একদম নেক পোর্শন যেটা আছে পুরোটা আপনার গ্লসি স্টোন, জুয়েলারি স্টোন বা গ্লাস স্টোন আপনারা বলতে পারেন। এগুলো হেভি ওয়ার্কের মধ্যে হবে, এখানে পুরোটা হ্যান্ড ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে। এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা আপনার হেভি ওয়ার্ক করা, ব্যাক সাইডটা হবে হেভি ওয়ার্ক করা। বডি ফিফটি পর্যন্ত হবে, লেন্থ হচ্ছে আপনার forty five plus, forty five plus হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পৌনে তিন গজ পরিমাণ কাপড় এখানে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস ওড়না হবে। এটা হচ্ছে দুপাট্টাটা হবে, এটা কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দর একটা কালারের মধ্যে হবে, বয়েলড অলিভ টাইপের কালার আপনারা বলতে পারেন। আঁচল পাটটা হচ্ছে অর্গানজার মধ্যে, আর পুরো ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে, শিফনের সাথে আপনার অর্গানজা মিক্স কম্বিনেশন হবে। এটা ওড়নার মধ্যে আপনার টার্সেল ঝুলানো আছে। আর এটার হাতার পার্টটা হচ্ছে এটা স্লিভস পার্ট, ফুল হাতা করতে পারবেন, দুইটা স্লিভসের কাপড় একসাথে এখানে দেওয়া আছে। এক একটা ডিজাইন আপনাদেরকে ডিটেল দেখানোর চেষ্টা করব। তো নেক্সট হচ্ছে আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, আরেকটা এই ডিজাইনটা, এই ডিজাইনটা দেখিয়ে দিব। এটা একটু ম্যাজেন্টা টাইপের কালার হবে, ডার্ক ম্যাজেন্টা টাইপের কালার হবে। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে থ্রি, ডিজাইন নাম্বারটা হচ্ছে থ্রি। নুরস ব্র্যান্ডের অরিজিনাল পাকিস্তানি এই ডিজাইনগুলো দেখাচ্ছি, সম্পূর্ণ গর্জিয়াস কালেকশন। এটা হচ্ছে সামনের পার্টটা হবে। এটা লিমিটেড স্টক আছে, যেটা লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে নিচের প্যানেলটা হবে এটা, আর এটা হচ্ছে গলার ডিজাইনটা। গলার ডিজাইন হবে এরকম জড়ি সুতার কাজ করা হবে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা হবে, এটা পার্টি ওয়্যার কালেকশন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, প্যান্টের কাপড়টা হবে এক কালার। এটা হচ্ছে স্লিভস পার্ট, ফুল স্লিভ করতে পারবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা হবে এটা, ওড়নাটা এটারও কন্ট্রাস্ট ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, পুরো ড্রেসের পুরো ওড়নার জুড়েই আপনার কাজ করা আছে, বিভিন্ন রকম ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে আপনার ফ্লাওয়ার ডিজাইন এখানে দেখা আছে। আর ওড়নার দুই পাশে এরকম করে আপনার জড়ি সুতা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে। প্রাইস পরে জানিয়ে দেওয়া হবে, ভিডিওর মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। তো নেক্সট আপনাদেরকে ব্ল্যাকের মধ্যে কালেকশন করে দেখিয়ে দিচ্ছি।
ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ক্ষেত্রে আপনার ক্যাশ অন ডেলিভারি, যদি কোয়ান্টিটি বেশি হয় অ্যাডভান্স করতে হতে পারে। ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাকে আগে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। Design number five, full black, base কালারটা হচ্ছে ব্ল্যাক, এটার সাথে আপনার মাল্টি সুতার ওয়ার্ক করা। এটা হচ্ছে সামনের পার্টটা হবে এটা, এটার মধ্যে আপনার মাল্টি সুতার কাজ করা হবে, টার্সেল ঝুলানো আছে। এরপরে গলার ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা, এরকম করে স্টোন দিয়ে কাজ করা আছে, স্টোন দিয়ে কাজ করা হবে, সবগুলো গ্লাস স্টোন, প্লাস্টিক স্টোনও হবে না, এগুলো গ্লাস স্টোন দিয়ে কাজ করা। ব্যাক সাইডটা পুরো সুতা ওয়ার্ক করা। আর এগুলোর সাথে আস্তরের পার্ট অথবা ইনার পার্ট যেটা বলেন, এগুলোর সাথে আসে না, এটা আপনাদেরকে এক্সট্রাভাবে কিনে নিতে হবে। পাকিস্তানি অরিজিনাল ড্রেসের সাথে পাবেন না। প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমরা বারবার বলে দিই, তো ইনার পার্টটা আপনারা আলাদা নিয়ে নেবেন অথবা আমাদেরকে বলতে পারেন, আমরাও দিতে পারবো, সেটার দাম আপনাদেরকে আলাদা পে করতে হবে। এটা হচ্ছে হাতার পার্টটা ফুললি গর্জিয়াস, ওড়নাটা সেম কালারের মধ্যে ওড়না হবে। আঁচল পার্টের ডিজাইনটা হবে এরকম, আঁচল পার্টটা হচ্ছে এটা কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে, আর ঝুল দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন ঝুল দেওয়া আছে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। আচ্ছা, আরও ডিজাইন আছে। নেক্সট আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইন নাম্বারটা হচ্ছে নাইন, ডিজাইন নাম্বারটা হচ্ছে নাইন। অর্ডার করার সময় অবশ্যই এভাবে করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন, অথবা আমাদের শপে চলে আসতে পারেন, শপে এসে ভিজিট করে আপনারা দেখে নিতে পারবেন। শপে আসলে আপনারা অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন, ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে আসবেন, তখন আমাদের দেখাতে সুবিধা হবে। এটা হচ্ছে নিচের প্যানেলটা হবে, এটা টার্সেল ওয়ার্ক করা, নিচের প্যানেল যেটা আছে অর্গানজার মধ্যে হবে। আর এটা হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা, পুরো ড্রেসের মধ্যে হেভি ওয়ার্ক করা। লেন্থ সবগুলোরই ফর্টি ফাইভ ফাইভ প্লাস হবে, কোনোটা ফর্টি ফাইভ, কোনো ফর্টি ফাইভের উপরে এরকম হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন। যে কোনো অনুষ্ঠানে, পার্টি অনুষ্ঠানে আপনারা এই ড্রেসগুলো পরে যেতে পারেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, hundred percent original Pakistani, version copy আপনারা এই ড্রেসগুলো এখানে পাবেন না আমাদের কাছে, যা দেখবেন সবই অরিজিনাল। এটা হচ্ছে হাতের পার্টটা, ওড়নাটা দেখাবো, সেম কালারের মধ্যে ওড়না হবে। এটা হচ্ছে দুপাট্টাটা। Noors MEHRU ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো দেখাচ্ছে। শিফন, এটা এই পার্টটা হচ্ছে আপনার শিফন, পুরোটাই হচ্ছে শিফনের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা। ফিক্সড প্রাইস হবে ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার চারশো টাকা হবে এই ড্রেসগুলো প্রাইস, ফিক্সড প্রাইস ছয় হাজার চারশো। ডিজাইন নম্বর সেভেন, কালারটা হচ্ছে ব্লু টাইপের কালার। এখন এই ড্রেসটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আর একটা ডিজাইন হবে। বডি এটারও fifty forty eight fifty forty eight পর্যন্ত করতে পারবেন সর্বোচ্চ। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা লেন্থ হচ্ছে ফর্টি ফাইভ প্লাস। নিচের প্যানেলটা অর্গানজার মধ্যে, পুরো ড্রেসটা হচ্ছে শিফনের মধ্যে, একদমই নিখুঁতভাবে কাজ করা। আবারও বলছি কপি ভার্সন হবে না, কারণ কপি ভার্সন এরকম ফিনিশিং ওয়ার্ক আপনারা পাবেন না। পুরোটা হ্যান্ড টাচিং ওয়ার্ক করা। সামনের পার্টটা হবে এটা লাইট ডিপ ইনার দিলে বডি কালারটা একটু লাইট ডিপ চলে আসবে, তো আপনারা নিজের মতো করে আপনারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা।
প্যান্টের কাপড় এক কালারের মধ্যে হবে, গ্লসি ফ্যাব্রিক ইউজ করা হয়েছে। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা হবে, এটা দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে। ওড়নাটা দেখাচ্ছে, এটা হচ্ছে ওড়নাটা গর্জিয়াস দুপাট্টার মধ্যে কাটওয়ার্ক ডিজাইন, ছিটা ছিটা কাজ করা আছে পুরো ওড়নার মধ্যে। ছয় হাজার চারশো টাকা হবে এই ড্রেসগুলো প্রাইস, ফিক্সড প্রাইস ছয় হাজার চারশো। যে কোনো ডিজাইন নেন একই প্রাইস, ফিক্সড প্রাইস ছয় হাজার চারশো। ডিজাইন নাম্বার টেন, এখন আপনাদেরকে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, লং পার্টি ওয়্যার কালেকশন। যারা একটু লং ড্রেস খুঁজছেন তারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর একটা কালারের মধ্যে। এটা হচ্ছে সামনের পার্টটা, টার্সেল ঝুলানো আছে। আর এটা হচ্ছে আপনার নেক পোর্শনটা, সামনে হবে এটা, ব্যাক সাইডটা ছিটা ছিটা কাজ করা আছে পুরো ব্যাক সাইড জুড়ে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, সেম কালারের মধ্যে আপনার ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হাতা ও সালোয়ার দুইটাই আছে এখানে। এটা হচ্ছে স্লিভস পার্টটা হবে এটা। এরপরে ওড়নাটা দেখিয়ে দিব, ওড়নাটা আপনার সেম কালারের মধ্যে ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন ওড়নার আঁচল পার্টের ডিজাইনটা হবে এরকম অর্গানজার মধ্যে কাটওয়ার্ক ওড়না কাজ করা। আর পুরো ওড়নাটা হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে। আঁচল পার্টটা হচ্ছে অর্গানজার মধ্যে আঁচল পার্ট, আর ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে। প্রাইস সেম থাকছে মাত্র ছয় হাজার চারশো। যার যেটা লাগবে ক্যাটালগের স্ক্রিনশট নেবেন এভাবে করে নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যে এখানে দেওয়া আছে এই নম্বরে যোগাযোগ করে আপনারা অর্ডার করে ফেলতে পারেন, অথবা আমাদের শপে আসতে পারেন। ডিজাইন নাম্বার টু, লাস্ট আপনাদেরকে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু চেঞ্জ হবে, কোনো ডিজাইন সেম টু সেম হবে না, সবগুলো কালারও চেঞ্জ হবে। আর যেগুলো সিলেক্টেডভাবে আসে ওগুলো দেখবেন একটা ডিজাইনের মধ্যে চারটা পাঁচটা কালার চলে আসে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, নেক পোর্শনটা হবে এরকম করে পার্ল ওয়ার্ক করা আছে। সামনের পার্টটা হবে এটা, ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। তারপরে বলছি এগুলোর সাথে ইনার পার্টটা আলাদা কিনে নেবেন আপনারা, অথবা আমাদেরকে বললেন আমরা ম্যাচ করে দিতে পারবো। সেটার দাম আপনাদেরকে আলাদা দিয়ে দিতে হবে, কারণ এগুলোর সাথে ইনার পার্টটা আসে না। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে এটা। ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে দুপাট্টাটা, গর্জিয়াস দুপাট্টা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস সেম থাকছে ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো। আপনারা যারা শপে এসে কিনতে চান সেম প্রাইস, অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশটটি নিয়ে আসবেন। আর অনলাইনে নিলেও আপনার সেম প্রাইস। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে নিলে অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভিতরেও যদি আপনারা কোয়ান্টিটি বেশি নেন সেক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স করতে হবে। শপে আসবেন, Zaafira Clothing হচ্ছে আমাদের শপের নাম, অ্যাড্রেস হচ্ছে EASTERN MOLLIKA SHOPPING COMPLEX, দোকান নম্বর হচ্ছে দুই বাই ছাপ্পান্ন, তিনতলায়, লিফটেড টু, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে ইমো হোয়াটসঅ্যাপ নম্বর আছে, ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।